স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রাফিউল ইসলাম Rafi মা নুসরাত জাহান নিপার সঙ্গে বাজারে গিয়েছিলেন নাস্তা কিনতে। ফেরার পথে বংশালের কসাইটুলি এলাকায় একটি ভবনের ছাদের রেলিং ভেঙে পড়ে তাদের উপর। গুরুতর আহত অবস্থায় নুসরাত ও রাফিউলকে উদ্ধার করে নেওয়া হয় মিটফোর্ড হাসপাতালে। সেখানে চিকিৎসক Rafi কে মৃত ঘোষণা করেন। একই হাসপাতালে আলাদা ওয়ার্ডে চিকিৎসা দেওয়া হচ্ছে নুসরাত জাহানকে। তিনি এখনও জানেন না ছেলে আর বেঁচে নেই। মিটফোর্ড হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাজারুল ইসলাম খান বলেন, নুসরাত জাহানের মাথায় গুরুতর জখম হয়েছে, সেজন্য সেলাই দিতে হয়েছে। তিনি শঙ্কামুক্ত কিনা তা চব্বিশ ঘন্টার পর বলা যাবে। তবে তাকে ছেলের মৃত্যুর খবর জানানো হয়নি, কারণ এই অবস্থায় তিনি ছেলের মৃত্যুর ধাক্কা সইতে পারবেন না। মাজারুল ইসলাম জানান, পরিবারের সঙ্গে কসাইটুলি এলাকার বাসায় থাকেন Rafi. তার বাবার নাম উসমান গনি। মা ছেলে বাজার থেকে ফেরার পথে মর্মান্তিক এই ঘটনার শিকার হন। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের অধ্যক্ষ মাজারুল শাহিন বলেন, আগামী রোববার থেকে দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। Rafi র পরীক্ষার অংশ নেওয়ার কথা ছিল। মিটফোর্ড হাসপাতালে ক্যাজুয়ালিটি ওয়ার্ডে চিকিৎসাধীন নুসরাত জাহান। তিনি কিছুক্ষণ পরই ছেলের খোঁজ জানতে চাইছেন। তাকে বলা হয়েছে ছেলে আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন, তবে তাতে আশ্বস্ত হতে পারছেন না তিনি। মাঝে মধ্যে হাউমাউ করে কেঁদে উঠছেন। কসাইটুলি এলাকায় ছাদের রেলিং ভেঙে পড়ে Rafi সহ তিনজন নিহত হয়েছেন। অপর দুজন হলেন আব্দুর রহিম ও তার ছেলে মেহরাব হোসেন। রহিম পেশায় কাপড়ের ব্যবসায়ী ছিলেন, থাকেন সুরিটোলায়। ছেলেকে নিয়ে কসাইটুলিতে মাংস কিনতে গিয়েছিলেন তিনি।